এই যে আমার হাতে এই যে যন্ত্রটা দেখছো, এটা একটা কিন্তু বাদ্যযন্ত্র। খুব ক্ষুদে হলেও এটা কিন্তু খুব এফেক্টিভ একটা বাদ্যযন্ত্র। এর নাম যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, এটা হলো Kalimba এবং এই কালিম্বাটা হচ্ছে আফ্রিকান একটা বাদ্যযন্ত্র। এই যে স্টিলের পাতগুলো দেখছো, এগুলোকে বুড়ো আঙুলের সাহায্যে টিপে টিপে বাজানো হয়। তবে ছোট হলেও এই Kalimba বাজানোর কিন্তু উপকারিতা অনেক। প্রথম উপকারিতা হলো এটা কিন্তু মানসিক শান্তি ও স্ট্রেস কমায়। তোমরা যারা খুব স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছ তারা কিন্তু এই ইনস্ট্রুমেন্টটাকে ক্যারি করতে পারো। anxiety কমাতে, মনকে রিল্যাক্স রাখতে এটা কিন্তু খুব হেল্পফুল। এছাড়াও এটা মনোযোগ বাড়ায়, স্মৃতিশক্তি বাড়ায়। নিয়মিত বাজালে এটার কনসেন্ট্রেশন বাড়ে, ব্রেন কোঅর্ডিনেশন উন্নত হয়, মাইন্ডফুলনেস তৈরি হয়। পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু মিউজিক থেরাপিতে Kalimba ইনস্ট্রুমেন্টটা প্রচুর ব্যবহার হয়। Reiki meditation, হিলিং সেশনে কালিম্বার একটা ব্যবহার আছে। আর এটা কিন্তু ছোট থেকে বড়, নতুন থেকে পুরনো সবাই কিন্তু খুব সহজেই বাজাতে পারো। তো তোমাদের কার কার সংগ্রহে এই ইনস্ট্রুমেন্টটি আছে কমেন্ট করো, আর মানুষের উপকারের স্বার্থে ভিডিওটা শেয়ারও করো।